যে আমরা কাঠগুলা কিভাবে চার পথের কেমিক্যাল মারছি, কাঠগুলা কিভাবে সেদ্ধ হচ্ছে দেখেন, এখানে পানিগুলা কিন্তু উতলাই গেছে, এখানে নিচ থেকে কিন্তু হিউজ পরিমাণ জাল তুলতেছে।
আচ্ছা, লাগে।
এটা কাঠগুলা সিজনিং করে নি ডাইরেক্ট, আমরা যে এই লাকড়ি দিয়ে জ্বলতে থাকবে, সিজনিং এর কারণে দরজা কখনো পাকা হবে না।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ
অনেক আজকের অফার আছে মাত্র ৫,০০০ টাকায় চকাট সহ দরজা, তা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারিটা একদম ফ্রি।
রাখবেন।
আমি ভাইরাল দরজা, তাকে বলে চারটি ডিজাইন, 3D মেহগনি কেমিক্যাল সিজনিং boiling করা, 1% কোনো পল নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ,
কোনো যদি কাস্টমার, কোনো যদি দোকানদার বলতে পারে এর ভিতরে 1% পল আছে, এটা দরজা তো ফ্রি যাবে, 1 লক্ষ টাকা জরিমানা দেবো।
হুম হুম,
আছে এটা যাবে চাপাই নবাবগঞ্জ।
জরিমানা
উপরে দেখেন দেখেছি আর্মিতে, এখানে আবার দেখেন কত সুন্দর একটা স্যাম্পল ডিজাইন ভরপুর আর্মি লেখা আছে, মক্কা আছে।
চাপাই নবাবগঞ্জ। হ্যাঁ হ্যাঁ,
আমরা যে কোনো ধরনের বাংলা, ইংলিশ, আরবি যে কোনো ধরনের ডিজাইন আমরা করে দিতে পারি।
যেভাবে চান দেওয়া যাবে। হ্যাঁ।
আমাদের এখানে মেহগুনির চকাট, সেগুনের চকাট, শিলকড়ের চকাট, মেহগুনি কাঠের গ্যারান্টি দিই 30 বছর, সেগুন কাঠের গ্যারান্টি দিই 50 বছর।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এমন একটি কারখানায় যেখানে কিন্তু দরজা বানানোর কাঠগুলো বয়লিং সিজনিং করা হয়, মানে কি সিদ্ধ করা হয় এবং শুকানো হয়, যাতে আপনাদের দরজাগুলো একদম কখনো ঘুণে না ধরে এবং হচ্ছে গ্যারান্টি সহকারে ভাইয়ারা আপনাদেরকে দিতে পারে। তো আমরা আছি বাবা মায়ের দোয়া ডোর অ্যান্ড ইন্টেরিয়র পক্ষ থেকে এবং তাদের কারখানায় চলে এসেছি চুয়াডাঙ্গা জীবননগর যেটাকে বলে। তো আমি ডিটেলস বলবো না কিভাবে ভাইয়ারা বয়লিং সিজনিং করতেছে, সবগুলো ডিটেলস জানবো এবং আপনাদের জন্য কিন্তু আজকেও ভাইয়াদের বিভিন্ন ধরনের অফার থাকবে, সেগুলো আমরা ঢাকায় গিয়ে ইনশাল্লাহ দেখাবো। তো আমাদের সাথে আছেন আনসার ভাই। আসসালামু আলাইকুম আনসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন ভাই আপনি?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই। আবার তো চলে আসলাম আমরা জীবননগর। এখন বারবার জীবননগর আসতেছি।
হ্যাঁ ভাই, কারণ
আসলে আমরা কাঠগুলো যে সেদ্ধ করে আমরা বারবার আসতে পারি না, কিন্তু ইদানিং বারবার আসতেছি।
হ্যাঁ
কাস্টমার চাই, দর্শকরা চাই যে ভাই আপনারা কাঠগুলো শুধু বলেন যে সিজনিং করেন, কাঠগুলো চারপাশের কেমিক্যাল করেন, কাঠগুলো কিভাবে সেদ্ধ করেন এগুলো আমরা তো প্র্যাকটিক্যালি দেখতে পারি না, ঠিক আছে?
কারণ দর্শকরা চায় ভাই। হ্যাঁ হ্যাঁ, অনেকে দেখতে পারে না। হ্যাঁ,
এই জন্য আমরা দর্শকের জন্য আমরা বারবার চলে আসতেছি। দর্শক আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন যে আমরা কাঠগুলা কিভাবে চার পথের কেমিক্যাল মারছি, কাঠগুলা কিভাবে সেদ্ধ হচ্ছে।
ধৈর্য ধরে দেখবেন। আচ্ছা,
দেখেন এখানে পানিগুলা কিন্তু উতলাই গেছে, টকবক টকবক করে দেখেন ভাতের ফেনার মতন কিন্তু ফেনা হয়ে যাচ্ছে, ওখানে কিন্তু টকবক টকবক গরম হয়ে গেছে।
হুম হুম, হ্যাঁ, এই দেখছেন ফেনা উঠে গেছে।
যেমন এটা বন্ধ করে দিচ্ছি, এটা সেদ্ধ করা হয়ে গেছে, এটা বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা, এই যে হয়ে গেছে অলরেডি,
এটা ঠান্ডা হলে এটা আনলোড করবো। আনলোড করার পরে আমাদের সিজনিং প্ল্যান আছে, আমরা সিজনিং এর প্ল্যান দেখো।
আনলোড কর। ওই যে ওইদিকে নিয়ে যাবেন তাই না?
দেখেন পানিটা গরম হওয়ার কারণ কি, আমরা কি শুধু এমনি এমনি না, আমরা এখান থেকে লাকড়ি দিয়ে জাল দিই।
এই যে দেখেন কত পরিমাণ হচ্ছে কাঠ লাগে।
দেখেন আমাদের এখানে নিচ থেকে কিন্তু হিউজ পরিমাণ জাল তুলতেছে, এটা কিন্তু 3 দিন পর্যন্ত আগুনটা জ্বলছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা তো বলি 20 বছর 30 বছর লিখিত গ্যারান্টিতে, এটা একটাই কারণে, এই কাঠগুলো সেদ্ধ করার কারণে, চার পদের কেমিক্যাল করার কারণে, এইখানে সিজনিং চলতে সিজনিং করার কারণে।
গ্যারান্টি, সিদ্ধ করা হয়। হ্যাঁ, এবার এদিকে সিজনিং মানে যে কাঠগুলো শুকানো হচ্ছে আর কি।
জি জি, আমরা যেটাকে বলি কাঠগুলা মানুষ রোদে বাতাসে শুকায়, আমরা রোদে বাতাসে শুকাই না, আমরা হচ্ছে কাঠগুলা সিজনিং করে নি ডাইরেক্ট।
হ্যাঁ,
আমরা যে এই লাকড়ি দিয়ে জ্বলতে থাকবে 10 থেকে 11 দিন পর্যন্ত লাকড়ি দিয়ে জ্বলবে।
এই দেখেন, হ্যাঁ,
এখানে চেম্বার আছে, আমি চেম্বারে দেখাই, চেম্বারে হিট জি, এখানে প্রচুর পরিমাণে গরম থাকে।
চেম্বারে কিন্তু প্রচুর গরম ভিউয়ার্স, আর হ্যাঁ, এবং বড় বড় ফ্যান লাগানো আছে।
এই গরমের তাপমাত্রা দিয়ে কাঠগুলা কিন্তু সিজনিং হয়ে যায়।
এই যে দেখেন,
দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ গরম তাপ, এই তাপের মাত্রই কাঠগুলা সিজনিং হয়ে যায়।
হ্যাঁ, ও মাই গড, হ্যাঁ
অটো ওই কাঠগুলা যখন 90-95% সিজনিং হয়ে যায় তখন আমরা জালটা বন্ধ করে দিই।
হ্যাঁ, আচ্ছা,
আর এই সিজনিং এর কারণে দরজা কখনো বাঁকা হবে না, অনেকে বলে দরজার জয়েন্টটা ফাঁকা হবে না।
হ্যাঁ হ্যাঁ
এমনকি আমরা তো সেদ্ধ করেছি, কেমিক্যাল করছি, এই কারণে আমরা গ্যারান্টি দিয়ে থাকি 10 বছর, 20 বছর, 30 বছর কখনো দরজা পাকা হবে না, এই জন্য গ্যারান্টি দিয়ে থাকি যে গুণেও ধরবে না।
হ্যাঁ হ্যাঁ, এবং ঘুণেও ধরবে না ভাই ইনশাআল্লাহ।
আমরা লিখিত গ্যারান্টি দিই এই কারণে, আমরা যে লিখিত গ্যারান্টি দেওয়ার কারণটাই হচ্ছে আমরা চার পদেরকে কেমিক্যাল করতেছি, সেদ্ধ করতেছি, এখানে সিজনিং করতেছি, এই জন্যই তো আমরা লিখিত গ্যারান্টি দিয়ে থাকি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, তাহলে ভাই দরজার সম্পর্কে একটু ধারণা দেন দর্শকদেরকে।
দরজার সম্বন্ধে ধারণা দেবো আমাদের শোরুমে যাই ভাইয়া, আমরা ঢাকা শোরুমে চলে যাই।
আচ্ছা চলেন তাহলে আমরা ঢাকা শোরুমে চলে যাই। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি এবার ভাইয়ার শোরুমে। দেখতে পাচ্ছেন যে শোরুমে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের দরজাগুলো সাজানো আছে এবং এগুলো ডিজাইন ছাড়াও কিন্তু যে কোনো ধরনের ডিজাইন ভাইয়ের কাছ থেকে করে নিতে পারবেন, কারণ ভাইয়া কিন্তু নিজস্ব সিএনসি মেশিনে এই ডিজাইনগুলো করে থাকে। আপনাদেরকে তো জীবননগরের কারখানা দেখাইলাম যে ভাইয়ারা কিভাবে এই দরজাগুলো বয়লিং সিজনিং করে। এবার আপনাদেরকে একটু দাম সম্পর্কে ধারণা দিব যাতে সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারেন এবং অফারও কিন্তু আছে, ভাইয়া সেই অফারগুলো বলে দিবে নিজ মুখেই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। ভালো আছেন মেহেদী ভাই আপনি?
জি ভাই, অনেক অনেক ভালো আছি। আমরা তো গেছিলাম কারখানাতে।
জি, আমরা জীবননগর আমরা কাঠগুলা কিভাবে সেদ্ধ করি, আমরা কাঠগুলা কিভাবে সিজনিং করি, আমরা চার পদের কেমিক্যাল করি, সবকিছু আমাদের কারখানাতে দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, হুম
আমার কারখানাতে দরজাগুলো অবধি করে আসলে বেশি কথা বাড়াবো না, আমরা কারখানাতে অনেক লং টাইম ভিডিও করেছি।
হুম হুম,
আমরা এখন ঢাকা যাত্রাবাড়ী আমাদের শোরুমে আসছি।
আচ্ছা,
আমরা কিছু দরজা সম্বন্ধে ধারণা দেবো, চকাট সম্বন্ধে ধারণা দেবো, যেন আপনারা দাম সম্বন্ধ জানে বুঝে নিতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, প্রথমে একটু বলে দেন আজকে কি অফার রাখবেন?
আজকের অফার আছে মাত্র ৫,০০০ টাকায় চকাট সহ দরজা, তা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারিটা একদম ফ্রি,
একদম সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
ওকে, তো ভিউয়ার্স আমরা সবগুলোই দেখবো ইনশাআল্লাহ আস্তে আস্তে। ভাই কোন দিক থেকে শুরু করব?
আমরা আসলে শুরু করি, আমরা এখান থেকে শুরু করি, সমস্যা নেই।
আচ্ছা, এইখান থেকে শুরু করি।
জি ভাই, এখানে হচ্ছে এটা 3981, এটা কিন্তু মেহগুনি লিকার বার্নিশের দরজা, এটা এখনো ফাইনাল গ্লেজ দি নাই।
আচ্ছা হ্যাঁ, এই এই হ্যাঁ হ্যাঁ,
এটা আমি ভাইরাল দরজা, তাকে বলে চাকতি ডিজাইন, 3D মেহগুনি কেমিক্যাল সিজনিং বয়লিং করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
এটার দাম রাখছি আমি 14,500 টাকা। এটা যাবে সিলেট হবিগঞ্জ।
আচ্ছা, ওকে, বাহ, অসাধারণ।
আচ্ছা, এখানে যে দরজাটা আছে এটা 3381, এটা চিটাগাং সেগুন কাঠের দরজা, এখানে কোনো পল নেই।
হ্যাঁ, না ভাই,
আমি সবসময় বলি আল্লাহ পাক ব্যবসা করেছে হালাল, আমি সবসময় হালাল ব্যবসাটা করি।
হুম
আমি কাস্টমারের কাছে দোয়া চাই, ভাই আপনারা দোয়া করবেন আমি যেন কথা ও কাজে মিলে রাখে কথা ব্যবসা করতে পারি।
হুম, মিল রাখতে পারেন, আলহামদুলিল্লাহ,
এটা হচ্ছে 3381 চিটাগাং সেগুন, পুরা ন্যাচারাল দেখবেন, এটার ভিত্তি 1% কোনো পল নেই।
একদম,
কোনো যদি কাস্টমার, কোনো যদি দোকানদার বলতে পারে এর ভিত্তি 1% পল আছে, এটা দরজা তো ফ্রি যাবে, 1 লক্ষ টাকা জরিমানা দেবো।
হ্যাঁ, হুম হুম হুম, জরিমানা দিবেন, আচ্ছা, হুম হুম,
জি, এটা ফুল শাড়ি কাঠের দরজা। উনি এই দরজাটা অর্ডার করছে আমাকে কুমিল্লা নাঙ্গলকোট থেকে, একই ডিজাইনের 4টা দরজা অর্ডার করেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম রাখছে আমি ওনার থেকে বার্নিশ ছাড়াই 22,000 টাকা।
বার্নিশ ছাড়াই 22,000। ওকে, হ্যাঁ,
অনেকে প্রশ্ন করতে পারে আনসার ভাই এটা যদি আমি বার্নিশ করি তাহলে কত যোগ হবে? বার্নিশ করলে এটা যোগ হবে মাত্র ৩,০০০ টাকা।
আচ্ছা, হ্যাঁ,
যদি কেউ লিকার বার্নিশ করে তাহলে যোগ হবে মাত্র ৬,০০০ টাকা।
ওকে, তারপর এখানে
এইটা হচ্ছে মেহগনি কাঠ হ্যান্ড বার্নিশ, একটা হচ্ছে হ্যান্ড বার্নিশ, একটা হচ্ছে লিকার বার্নিশ।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে হ্যান্ড বার্নিশ 3381, এটা বার্নিশ সহ দাম রাখছি মাত্র 10,000 টাকা।
10,000 টাকা মাত্র, রাজশাহীটা যাবে।
এটা যাবে রাজশাহী, এটা রাজশাহী দুইটা দরজা, একটা বার্নিশ করেছি একটা বার্নিশ ছাড়া। ওরা বলছে ভাই একটা বার্নিশ সহ দিবেন একটা বার্নিশ ছাড়া দিবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা বার্নিশ সহ দাম রাখছি 10,000 টাকা। যদি কেউ বার্নিশ ছাড়া নেন তাহলে মাত্র 7,000 টাকা।
7,000 টাকা। তারপর
এইখানে যে দরজা আছে এটা যাবে চাপাই নবাবগঞ্জ। উপরে দেখেন দেখেছি আর্মিতে, এখানে আবার দেখেন কত সুন্দর একটা স্যাম্পল ডিজাইন ভরপুর, এটাকে 2D design, customer বলে 3D design, 2D design অনেক সুন্দর লাগে।
চাপাই নবাবগঞ্জ। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগে।
এটা 3981 ফুল শাড়ি কাঠ, এটার দাম রাখছি মাত্র 8,500 টাকা।
আচ্ছা, তারপর আরো আসছে দেখেন।
এখানে দরজা আছে এটা 3381, এটা পটুয়াখালী যাবে। এই কাস্টমারের চারটে দরজা আছে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এটাও হ্যান্ড বার্নিশ সহ দাম রাখছি মাত্র 9,500 টাকা।
ওকে, তারপর
এখানে 3381 মেহগনি কাঠ, এটা সিজনিং করা, এটা কিন্তু হ্যান্ড বার্নিশের কাজ চলতেছে এখনো পুরা গ্লেজ দিন। এটা 3D design বার্নিশ সহ মাত্র 10,500 টাকা।
অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা, তারপর এই দেখেন।
এটা আছে 3D design 3381, এটা যাবে হচ্ছে গিয়ে বরিশাল।
আচ্ছা,
এটার দাম রাখছি মাত্র 9,500 টাকা। এটা যদি কেউ বার্নিশ ছাড়া নেন দাম পড়বে 7,500 টাকা।
এই দেখেন আরেকটা।
এখানে যেটা আছে এটা 3381, এটা পুরা ন্যাচারাল দরজা, এটা যাবে সিলেট হবিগঞ্জ।
হুম হুম, আচ্ছা,
এই কাস্টমারের একই দরজা 7টা অর্ডার আছে, এটার দাম রাখছি মাত্র 7,500 টাকা।
হ্যাঁ,
এটার ভিত্তি কিন্তু সারপল আছে, আর আমাদের প্রতিটা কাঠ কিন্তু সিজনিং করা, কেমিক্যাল করা, বয়লিং করা।
ওকে,
এটা 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, মাত্র 7,500 টাকা।
আচ্ছা, বাহ, ওকে, আচ্ছা, অসংখ্য আছে দেখেন আরো।
ছোট বড় হলে দাম কমবে বাড়বে। এখানে যে দরজা আছে 3381, এটা মেহগনি কাঠের লিকার বার্নিশ করা, এটাও কিন্তু এখনো গ্লেজ দিনে, এটার দাম রাখছি মাত্র 13,500 টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা।
এটা হচ্ছে 3381 লিকার বার্নিশ সহ 13,500 টাকা। এটা যাবে ময়মনসিংহ।
হুম, ওকে, এই দেখেন কি সুন্দর।
এখানে যেটা আছে 3981, এটাও লিকার বার্নিশ, তেতলে বেশি কালার, এটাও এখনো ফাইনাল করিনি, ভিডিও করার জন্য নিয়ে আসছি।
হুম,
এটার দাম রাখছি 14,500 টাকা। দেখেন এখানে আরবি লেখা আছে, মক্কা আছে। আমরা যে কোনো ধরনের বাংলা, ইংলিশ, আরবি যে কোনো ধরনের ডিজাইন আমরা করে দিতে পারি, যেহেতু আমাদের নিজস্ব সিএনসি মেশিন আছে, আমাদের নিজস্ব কারখানায় আছে, আমরা বিশ্বের যে কোনো ধরনের ডিজাইন করে দিতে পারি ভাই।
যেভাবে চান দেওয়া যাবে। হ্যাঁ জি ভাইয়া, করে দিতে পারবেন। ওকে, তারপর
জি ভাই, এটা যাবে হচ্ছে কিন্তু খুলনা, এটা যাবে খুলনা।
আচ্ছা
এখানে আছে 3981, এটা যাবে পটুয়াখালী।
দেখেন
একই কাস্টমার তিনটা দরজা অর্ডার করছে, উনি হচ্ছে দুবাই প্রবাসী।
ভাই, এটা কি হ্যান্ড বার্নিশ?
জি, এটা হ্যান্ড বার্নিশ হলেও অনেক গ্লেস উঠেছে কিন্তু।
মানে লেকার লাগতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
জি, মনে হচ্ছে লিকার, লিকার না, এটা হচ্ছে হ্যান্ড বার্নিশ। ওনার থেকে এটার দাম রাখছি মাত্র 11,000 টাকা, একই ডিজাইনের তিনটা।
ওকে, হ্যাঁ,
এটাও যাবে কিন্তু পটুয়াখালী, এটাও রাখছি 11,000 টাকা, এটাও যাবে পটুয়াখালী, এটাও 11,000 টাকা।
11,000 টাকা। এইটা কি কালার দিচ্ছেন?
এটা যাবে পটুয়াখালী না, এটা যাবে হচ্ছে রাঙামাটি, যেখান থেকে সেগুন কাঠ আসে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন।
আচ্ছা, আপনার কাছে নিচ্ছেন?
জি, আমরা হচ্ছে মেহগুনি কাঠ, উনি আমার ভিডিও দেখছে আনসার ভাই, আমাদের দেশে তো মেহগুনি কাঠ খুব কম পাওয়া যায়, আমাদের দেশে পাওয়া যায় চিটাগাং সেগুন কাঠের দরজা।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওনার থেকে এটা লিকার বার্নিশ দাম রাখছি 13,500 টাকা, এটা যাবে রাঙামাটি।
আচ্ছা, তারপর
এখানে যে চিটাগাং সেগুন কাঠের খাটটা দেখতেছেন, এই খাট কিন্তু আমি এর আগে দুইটা বাজিয়েছি, সেম খাট।
হ্যাঁ,
একজন সুপ্রিম কোর্টের উকিল, উনি আমার থেকে 9টা দরজা নিয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এবার খাট।
গত সপ্তাহে বলতেছে, আনসার ভাই আপনার দোকানে যে খাটটা ছিল ওই খাটটার দাম কত?
হুম হুম, আচ্ছা,
আমি বলছি ভাই ওইটা তো বেচেছি তখন 40,000 টাকা, কিন্তু এখন সবকিছুর দাম বাড়তি, এখন 45,000 টাকা দিতে হবে।
দাম বাড়ছে। হুম হুম, আচ্ছা, তারপর?
উনি সুপ্রিম কোর্টের উকিল, এটা ডেলিভারি নিবে, উনি চলে আসবে হয়তো আগামী দিন।
আচ্ছা
আজকে ফোন করেছিল, আমি বলছি ভাই ভিডিও করবো, ভিডিওর শেষে দেবো। এটা চিটাগাং সেগুন কাঠের মাত্র 45,000 টাকা।
আচ্ছা, তাহলে আচ্ছা, এই দেখেন ভাই রে ভাই কি সুন্দর।
এখানে কিন্তু আছে ডাবল Door, খাটের পিছে আছে ডাবল Door, এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের দরজা।
হ্যাঁ হ্যাঁ,
এর ভিতরে কিন্তু যে 5% বল আছে।
এই দেখেন।
আমি সবসময় বলি আল্লাহ পাক ব্যবসা করেছে হালাল, আমি হালাল ব্যবসাটা করি।
হুম হুম হুম
কোথায় বল কোথায় সার আমি কিন্তু দেখাই দিই। এই ডাবল দরজাটার দাম রাখছি মাত্র 50,000 টাকা, লিকার বার্নিশ সহ।
ভাই, হ্যাঁ, ওকে, এবং চৌকাটও আছে হচ্ছে সেগুন কাঠের।
এমন আমাদের এখানে মেহগুনির চকাট, সেগুনের চকাট, শিলকোড়ের চকাট, আসলে সবকিছু তো দেখানো যায় না, আর সবকিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়।
হ্যাঁ, হুম হুম,
আমরা লং ভিডিওটা আসলে কাস্টমার দেখতে চায় না, এজন্য আমরা সবসময় কাস্টমারকে বলি আমরা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমরা যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো আলাপ আলোচনা আমাদের ফোনে থেকে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
আমরা মেহগুনি কাঠ, এটা সিজনিং কেমিক্যাল সেদ্ধ করা 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রে, এখানে ফুল শাড়ি কাঠ, এগুলোর দাম রাখছি আমরা 3500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে একটু সারবল আছে, সেটার দাম 3000 টাকা।
আচ্ছা, হুম,
লোহা কাঠের চকাটের দাম হচ্ছে 6000 টাকা, শিলকরের চকাটের দাম 5500 টাকা, চিটাগাং সেগুন কাঠের ফুল শাড়ি চকাটের দাম 8500 টাকা।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণে বুঝে গেছেন যে বাংলাদেশে কিন্তু 64টি জেলায় প্রতিদিনই ভাইয়ার এরকম সুন্দর সুন্দর দরজাগুলো যায়। আপনারা যদি আপনাদের বাসায় এরকম সুন্দর সুন্দর দরজাগুলো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আনসার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। আর ভাইয়া দূর দূরান্ত থেকে যারা দেখতেছে এবং প্রবাসী হয়ে আছে কিভাবে অর্ডার কনফার্ম করবে?
আমাদের অর্ডারের নিয়মটা হচ্ছে কি, আসলে আমি বলবো যে এখন বাংলাদেশে অনলাইনে প্রতারণা বাড়ছে বেশি।
অনেক ভাই।
অবশ্যই আপনারা ভিডিও কলে দেখবেন যে যে কথা বলতে চান তার সাথে কথা বলতেছেন কিনা, আদৌ তার শোরুম আছে কিনা, তাদের ফ্যাক্টরি আছে কিনা, অন্য কোনো নাম্বার লাগায় তার ভিডিওটা দিচ্ছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
আর আপনাদের বিশিষ্ট বলে থাকবো যে আসলে আপনাদের অর্ডারটা হয় বেশিরভাগ 90% প্রবাসীরা।
হুম হুম, প্রবাসী ভাই।
আপনাদের কোনো যদি আত্মীয় স্বজন ঢাকায় থেকে থাকে, আপনারা অবশ্যই আমাদের শোরুমে দেখে শুনে অর্ডার দিবেন।
হ্যাঁ, ওকে। তো ভাই গ্যারান্টি জানি কত বছর দিচ্ছেন আরেকবার বলে দেন।
আমরা মেহগনি কাঠের গ্যারান্টি দিই 30 বছর, সেগুন কাঠের গ্যারান্টি দিই 50 বছর, লোহা কাঠের গ্যারান্টি দিই 50 বছর।
ওকে,
রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো ওয়ারান্টি না, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
একদম রিপ্লেস করে দিবে।
জি,
তো ভিউয়ার্স, আরো যদি অফার সম্পর্কে জানতে চান স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে অফারগুলো জেনে নেবেন। ভাইয়া কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখাবে অফারগুলোর দরজা কোনগুলো। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভাইয়া আরেকবার একটু অ্যাড্রেসটা বলে দেন, শেষ করে দিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মাওতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, সালাউদ্দিন স্কুলের সাথে, যাত্রাবাড়ী, ঢাকা। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাবা মায়ের দোয়া ডোর ইন্টুর।
ওকে, ভালো থাকবেন সবাই। ভাইয়া আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।